ইয়া হাবিবি কাম টু বিয়ের বাড়ি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গ্রামের বিয়ে কেঙ্কা হয় সেটাই আপনাকে দেখানোর জন্য চলে আনু আমরা। ক্যামেরাম্যান সাদিকের সাথে বাইজি থামিয়া আর নিহাত যাত্রা শুরু করলাম মেয়ের বাড়ির উদ্দেশ্যে। আপনারা এখন সবাই কোথায় পারেন আমাদের সাথে চাচা কুটি। আরে বাবা, এক হুন্ডা চারজন উঠছি, এটি আবার চাচার জায়গা কোনটি? থুক্কু, চাচা আসলে পিছনের মাইক্রোত বরের সাথে আছে।
এ আমার দেখতে তো লাইকের মতন লাগিচ্ছে।
এ সাদিকে, সবাই চশমা পরছে, তুমি পরনি কে?
ভাই আমি তো দিন কানা, দিনে চশমা পরে টিয়ের বাইনে।
এভাবে আমরা চারজন গল্প করতে করতে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি বিয়ের মাইক্রো কমা আমাদের সামনে। কে রে বাবা, আমি কি কম হুন্ডা চালক নাকি? দিলাম এক খাড়া টান, মাইক্রো আমাদের পিছনে পড়া টান। বাবা, আমাদের পিছে ফেলে ওভারটেক করে আগে চলে যাওয়া অত সস্তা না। আর যাই যেটাই কোক ভাই, গাবতলি টু সারিয়াকান্দি রাস্তা কিন্তু অসম্ভব সুন্দর, গাড়ি চালাতে যে মজা, খালি খাড়া টান ওঠে। খাড়া টান দিতে দিতে সামনে পড়ে গেল নেপালতলি স্ট্যান্ড। আমি যতদিন এই দিক দিয়ে গাড়ি নিয়ে গেছি কোনোদিন ফাঁকা দেখিনি, সব সময় ভিড় লেগেই থাকে। তারপরে পড়ে গেল দুর্গাটা স্ট্যান্ড, আর দুর্গাটা স্ট্যান্ড পার হয়ে সামনে পড়ে বাইগুনি স্ট্যান্ড। আদা দেখেন বাইগুনি স্ট্যান্ড, বাইগুনি স্ট্যান্ড পার হয়ে আদা জঙ্গলে করে চেহারা দেখেন। অনেকক্ষণ ধরে তো জঙ্গলে করে চেহারা দেখেন না, চার জঙ্গলে এক হুন্ডত ক্যাঙ্গা করে মজা মারতে মারতে যাচ্ছে। চার জঙ্গলে আগে আগে বিয়ের গাড়ি পরে পরে। এইভাবেই চলতে চলতে আমরা কিন্তু চলে আসলাম উনচুরকি স্ট্যান্ডে। ভাই এটা কথা কিন্তু কয়া থুই, এই স্ট্যান্ডে সবাই সাবধান, মারাত্মক লেভেলের অ্যাক্সিডেন্ট কিন্তু ওই স্ট্যান্ডে হয়। তারপরে কিন্তু আমরা চলে এলাম গাবতলি স্ট্যান্ডে। গাবতলির মানুষ হলে কিন্তু এই জায়গা আপনারা ঠিকই চিনে পাবেন। আমরা গাবতলি চলে যাচ্ছি মানে মেয়ের বাড়ির আশেপাশেই চলে যাচ্ছি। হুররে, কিছুক্ষণ পরে বউ দেখবো। এই যে আমরা এখন চারজনের নায়কের স্টাইলের নামে বন্য গাড়ি থেকে। আশ্চর্য বিষয়, মেয়ের বাড়ির এটি নামেই দেখি আমাকে সগলি চেনে, মনের মধ্যে একটা ভালো লাগা শুরু হয়ে গেল। বিষয়টা খুব ইন্টারেস্টিং, তার মানে এই এলাকার সগলি আমাদের ভিডিও দেখে। এইদিকে আবার বরের মা ওই সৌরি আর দাদি সৌরি হাতের মধ্যে একটা সোনার আংটি দিয়ে বড় গাড়ির থেকে নামে লিচ্ছে। কি আর কমো ভাই, বরের যে এতই সরম, বরক না দেখলে বোঝার বুদ্ধি নাই। মুখের মধ্যে একটা রুমাল লাগে চলে গেল একবারে গেটের দিকে। গেটে এসে দেখি রে ভাই, বরের দুনের শালি আর ভাবিরা দাঁড়িয়ে আছে মেলা আবদার লিয়ে। এইদিকে এক বান্দা হাতত স্প্রে লিয়ে পরিবেশ ঠান্ডা করার দায়িত্ব লিছে। যাই হোক, গেটের বিষয়ে যত কম কম ততই ভালো। তবে একটা কথা না করলেই লয়, চাচা কিন্তু একটা মহিলা মিষ্টি তুলে খেলেছে। এটা আমরা কিন্তু ইচ্ছে করে ক্যামেরা তুলিনি, কারণ চাচি দেখলে চাচার কিন্তু খবর আসলো। ওদে ওদে পিছন থেকে একটা লোক কিন্তু দৌড়ে দৌড়ে এসে চাচা ঘুতচ্ছে। কিসব ঘুতচ্ছে কোন তো? মিষ্টি খাওয়ার জন্য। চাচা আর কি করবি, খিলেলো একটা মিষ্টি। পরে শুনলাম চাচার বলে ওটা ন্যাংটা কালের মামা, ন্যাংটা কালে বলে দুইজনে মেলা জংলামি করছে। তারপরে গেটের কাম সারে বর চলে গেল বিয়ের বাড়ির দিকে। আজ আজ বাইশ লোক দেখেন টিস্যু দিয়ে থুতু মুছিচ্ছে, এলে সব থুতু দিচ্ছে আর বিগ ফ্যানেরা। তারপরে শুরু হয়ে গেল বিয়ে পড়ানোর কাজ। এত দ্রুত যে বিয়ে পড়ানোর কাম শুরু হয়ে যাবি এটা আমি কল্পনাতেও ভাবিনি। ওইদিকে বিয়ে পড়ানোর কাম চলেছে আর এদিকে সবাই খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। আরে বাবা দাঁড়া দাঁড়া, তোরা কি সবাই বাড়িতে না খাইয়াছু? বিয়ে পড়ানোটা আগে হোক। আরে নবদম্পতি করে লিয়ে হুজুর মুনাজাত কত ভালো ভালো কথা করছে, সবার বিয়ে হয় আমার বিয়ে হয় নাকি শোক চাচা।
মাথা না সুতরে চোখ না মুছে দিয়ে আবার এটা বিয়ের কি অবস্থা করেন চাচা।
এই জঙ্গলে এই ভাক্কা করিস না, তোর বিয়ের বয়স হসে।
এইদিকে আমার বিয়ের বয়স না হলেও লাড্ডু খাওয়ার বয়স কিন্তু হয়ে গেছে, তাই একসাথে আমি তিনটে লাড্ডু লিয়ে আন্দর খাওয়া শুরু করে দিনু। আমার লাড্ডু খাওয়া শেষ না হতেই এইদিকে অঝরে বৃষ্টি নেমে পড়লো। পরে চাচার থেকে আমি শুনলাম ছেলেরা বলে জন্ম হয়েছে এই বৃষ্টির দিনেই। একজন মুরব্বী এদিকে আবার বড় বুঝাচ্ছে বিয়ে করা কিন্তু অনেক দায়িত্বের কাম, আমার আবার হলো দায়িত্ব টায়িত্ব মাথা ঢোকে না, আমার খাবার পেলে আর কিছুই ভালো লাগে না। ওদের বাইশ যোগ দেখেন, ওই নিজের ডিমের সমান আর একলাই চারটে ডিম খেলো, এই চারটে ডিম গেল গুনটি। এবার সবাই আমার পাতের দিকে নজর দেন, দেখেন গোস্ত ছাড়া অন্য কিছু নাই। এটা কথা কয়া তুই আমি বিয়েত গেলে কিন্তু গোস্ত ছাড়া অন্য কিছু খাই না। বৃষ্টিতে এক না সেই পিছলে হয়ে আসলো, বাইজিতে আবার খালি পিছলে পিছলে পড়ে, সেই জন্য বারান্দা থামি নামিয়ে দিলাম। আহারে আমার থেকে বয়সে কত ছোট, তা করে বিয়ে হয়ে যায়, আমার বিয়ে হয় না, আর আমার বিয়ে না হলে তো নিয়াদের বিয়ে হবি না, সেই জন্য উইও টেনশনে পড়ে গেছে। ঝুঁকে গানাহি সালা, বিয়ে একদিন না একদিন করমুই। বাহ, একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, সবার খাওয়াও শেষ আর এদিকে পাতিলো ফাঁকা, তার মানে কোনো খাবার নষ্ট হয়নি। যাই হোক ভাই, আপনাদেরকে একটা কথা কবার চাই, আমরা কিন্তু খুব দাওয়াত খেতে ভালোবাসি। আপনারা কেউ বিয়ে করলে আমাকে দাওয়াত দেন ভাই, আর বিনা দাওয়াতেও আমাকে দাওয়াত খাওয়ার অভ্যেস আছে। আদে এখন একটা চ্যাংড়া দেখে পাবেন, এক দেখতে ভদ্র মনে হলেও এ কিন্তু মোটেও ভদ্র চ্যাংড়া লয়। বাইজিতের খাবার মন চাচ্ছে পান, কিন্তু টাকা ছাড়া কেউ পান দিচ্ছে না, সেই জন্য সুল্লুত করে চুরি করে একটা পান লে মারলো দৌড়। সব শেষে চলে এলো বিদায়ের ঘন্টা। আপনারা যারা ভাবিছিলেন বউ দেখবেন, তা করে উদ্দেশ্যে একটা কথাই কবার চাই, আরে ভাই বিয়ে করে নিজের বউ দেখেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য রকেট গেটের শুভেচ্ছা, ধন্যবাদ।